রাইজিং স্টার এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানের বিপক্ষে জিতা ম্যাচ হেরে গেছে বাংলাদেশ। রীতিমতো বাংলাদেশের সামনে থেকে মুখের খাবার কেড়ে নিয়েছে পাকিস্তান। সুপার ওভারের নাটকীয়তায় শেষ পর্যন্ত বাংলাদেশকে হারিয়ে পাকিস্তানের শিরোপা জয়। রাইজিং স্টার এশিয়া কাপের চ্যাম্পিয়ন পাকিস্তান আর একেবারেই তীরে এসে তরে ডুবিয়েছে বাংলাদেশ। জিতা ম্যাচ হাত থেকে বের করে দিয়েছে বাংলাদেশের ক্রিকেটাররা। নানা নাটকীয়তায় সেমিফাইনালের মতো এদিনও ম্যাচ গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে এদিন আগে ব্যাট করতে নেমে কেবল 6 রান সংগ্রহ করতে পেরেছে বাংলাদেশের ব্যাটাররা, যেখানে 3 বল বাকি থাকতেই সহজ জয় তুলে নিয়েছে পাকিস্তান। তবে ভক্ত সমর্থকদের প্রশ্ন হলো, এই ম্যাচ সুপার ওভারে গড়ালোই বা কেন, আর সুপার ওভারে এসে এই ম্যাচ হারলোই বা কেন বাংলাদেশ? এই ম্যাচ হারের দায়ী কে? ফাইনালের লড়াইয়ের দিন আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভার শেষে 125 রান সংগ্রহ করে পাকিস্তান। সহজ রান তাড়া করতে নেমেও পাকিস্তানি বোলারদের কাছে যেন রীতিমতো বিধ্বস্ত বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। একে একে উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন বাংলাদেশের ব্যাটাররা। শেষ পর্যন্ত রিপন মণ্ডল এবং সাকলাইনের দুর্দান্ত ব্যাটিংয়ে ম্যাচ গড়ায় সুপার ওভারে। এরপর শুরু হয় সুপার ওভারের নাটকীয়তা। জিসান আলমদের আবারও সেই বাজে ব্যাটিং। পুরো ম্যাচ জুড়ে জিসান আলমের বাজে ব্যাটিং ফিল্ডিংয়ে বাংলাদেশ রীতিমতো বিধ্বস্ত। আবারও সেই বাস্তবতার কাছে পরাজিত বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় এই ম্যাচ হারের পেছনে বাংলাদেশের সবচেয়ে বড় অবদান কার? এই ম্যাচ হারের দায়ী আপনি কাকে দিবেন? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন।